তো হ্যালো সিরিয়াল লাভার্স, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে চলেছি parshuram ajker nayok সিরিয়ালের এই অভিনেত্রী সম্পর্কে। তো সবার প্রথমে আপনারা অভিনেত্রীর ছবিটা দেখে নিন এবং দেখে ভালোভাবে চিনে নিন যে সিরিয়ালের মধ্যে আপনারা তাকে কী নামে চেনেন। তো চলুন এবার জেনে নিই তার আসল পরিচয়। তো শুরু করব তার আসল নাম থেকে। তো তার আসল নাম হচ্ছে শম্পা বন্দ্যোপাধ্যায়। তার ডাক নাম হচ্ছে তোড়া। তিনি জন্মগ্রহণ করেছেন 26শে আগস্ট 1988 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 36 থেকে 37-এর মধ্যে। তিনি পেশাগত দিক থেকে একজন অভিনেত্রী। তিনি ধর্মের দিক থেকে একজন হিন্দু ধর্মের মানুষ। তার হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। চলুন জেনে নিই তার হাইট এবং ওয়েট। তো তার হাইট হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি এবং তার ওয়েট প্রায় 50 কেজি মতো। তার চোখের রং হচ্ছে কালো এবং তার চুলেরও রং কালো। তো এবার জেনে নেব তার শিক্ষা জীবন সম্পর্কে। তো তিনি যে স্কুল থেকে স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছেন সেই স্কুলের নাম হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় এবং তিনি কলেজের পড়াশোনা করেছেন দেরাদুন কলেজ থেকে। তিনি কলেজ ছাড়াও বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছেন। তার বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে শ্রীনগর বিশ্ববিদ্যালয়। তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞানের স্নাতক। তো চলুন এবার জেনে নিই তার বৈবাহিক স্থিতি বা ম্যারিটাল স্ট্যাটাস। তো তিনি হচ্ছেন বিবাহিত। তার বিবাহের তারিখ হচ্ছে 6 মার্চ 2016। তার স্বামীর নাম হচ্ছে সাগ্নিক। স্ক্রিনে আপনারা তার ছবি দেখতে পাবেন। এবার জেনে নেব তার পরিবার সম্পর্কে। তো তার বাবার নাম হচ্ছে শ্রী চন্দন বন্দ্যোপাধ্যায়। তার মায়ের নাম হচ্ছে শ্রীমতী শিখা বন্দ্যোপাধ্যায়। তার ভাইয়ের নাম হচ্ছে প্রণয় বন্দ্যোপাধ্যায় এবং তার বোনের নাম হচ্ছে শ্রীপর্ণা বন্দ্যোপাধ্যায়। সো এবার জেনে নেব তার ক্যারিয়ার সম্পর্কে, তিনি কোন কোন টিভি সিরিয়ালে এখনো পর্যন্ত অভিনয় করেছেন। সো নাম্বার 1 হচ্ছে কখনো মেঘ কখনো বৃষ্টি। নাম্বার 2 হচ্ছে শোলেনা। নাম্বার 3 হচ্ছে @bhalobasha.com। Number 4 Annapurna. Number 5 Badhua. Number 6 শেষ থেকে শুরু। নাম্বার 7 আঁচল। এছাড়াও তিনি আরও অনেকগুলো সিরিয়ালে অভিনয় করেছেন এবং বর্তমানে তিনি parshuram ajker nayok সিরিয়ালে অভিনয় করছেন। যদি তার সিনেমার অভিনয়ের কথা বলি, তো 2023 সাল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তিনি একটা সিনেমাতে অভিনয় করেছেন যার নাম হচ্ছে প্রেম যুদ্ধ। তিনি একটা ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। ওয়েব সিরিজটার নাম হচ্ছে ঈশ্বরের হাত, মানে হ্যান্ড অফ গড। এবার জেনে নেব তার কিছু ফেভারিট জিনিস সম্পর্কে এবং কিছু ফেভারিট মানুষ সম্পর্কে। তো তার ফেভারিট অ্যাক্টর বা অভিনেতা হচ্ছে আমির খান এবং ক্রিশ্চিয়ান বেল। তার পছন্দের রং হচ্ছে সাদা, নীল এবং প্যাস্টেল। সো এই ছিল কিছু ইনফরমেশন শম্পা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.